আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতহে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর প্রমাণ কি? ওয়াল্লাযীনা মাআহু, তার সাহাবীরা হলো এর প্রমাণ। তাদের বৈশিষ্ট্য কী ছিল? আশিদ্দাউ আলাল কুফফার রুহামা উবাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। তারা কাফেরদের জন্য বড় কঠোর ছিল, নিজেদের ভিতর বড় বিনয়ী ছিল। তুমি তাদেরকে দেখবে কখনো তারা রুকু অবস্থায় আছে, কখনো সিজদা অবস্থায় আছে। তারা কি চায়? তাদের জজবা কি? ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি চায়, আল্লাহ তাআলার দয়াকে চায়। সম্মানিত উপস্থিতি, সাহাবা ইকরামের বৈশিষ্ট্য ছিল, তাদের জজবা ছিল যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের জান মালকে কুরবান করছেন। তারা নিজের জীবনকে কুরবান করছে আর বলছে ফুস্তু আল্লাহ ফুস্তু রব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেছি। আল্লাহ তাআলা তাদের এই জজবাকে বড় পছন্দ করছেন, তাদের এই জজবাকে বড় পছন্দ করছেন, এর প্রশংসা করছেন। আল্লাহ তাআলা তাদের জান মালের কুরবানিকেও কবুল করছেন। কিন্তু আমরা এমন এক ঘটনার আজকে দেখব যেখানে আল্লাহ তাআলা তার সাহাবীদের জান মালের কুরবানিকে গ্রহণ করেননি, বরং তাদের জান মাল কুরবান করার যে জজবা, সেই জজবার কুরবানিকে কবুল করছেন। আমার বিষয়বস্তু হলো হুদায়বিয়ার সন্ধি, জজবার কুরবানি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেন যে সাহাবীদেরকে সাথে নিয়ে তিনি উমরা করছেন। আল্লাহ রাসূলের স্বপ্ন ওহী, তো আল্লাহ তাআলার ওহী, আল্লাহ তাআলার নির্দেশনা বাস্তবায়ন করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ জন সাহাবী প্রায় ওনাদের কাফেলা নিয়ে মক্কার অভিমুখে রওনা হন। পথিমধ্যে কুরাইশরা বাধা দিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়াতে যাত্রা বিরতি দেন এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মক্কার কুরাইশদের কাছে পাঠান এই পয়গাম দিয়ে যে আমরা যুদ্ধ বিগ্রহ করার জন্য আসিনি, আমরা শান্তিপূর্ণভাবে উমরা করতে আসছি, আমাদেরকে অনুমতি দেওয়া হোক। মক্কার কুরাইশরা অনুমতি না দিয়ে হযরত উসমানকে বন্দী করে এবং এই গুজব ছড়ায় দেয় যে হযরত উসমানকে হত্যা করা হয়েছে। আল্লাহ রাসূল এই কথা শুনলে বড় ব্যথিত হন, সাহাবায়ে কেরামের হাতে বায়াত গ্রহণ করেন যে আমরা নিজের জীবন দিয়ে উসমান হত্যার প্রতিশোধ গ্রহণ করব। কুরাইশরা এই কথা শুনলে তারা ভীত হয়ে যায়, তারা হযরত উসমানকে মুক্ত করে দেয় আর সুহাইল ইবনে আমরকে সন্ধির জন্য মুসলমানদের কাছে প্রেরণ করে। কুরাইশদের যে শর্ত এগুলা ছিল এক পেশে অসম এবং সাহাবা ইকরামের ইসলামী এবং দ্বীনি জজবার বিপরীত, খেলাফ। সাহাবা ইকরাম তো স্বপ্ন দেখছে, বড় আশা নিয়ে আসছে, দীর্ঘ পথ অতিক্রম করছে, এহরাম অবস্থায় তারা কুরবানির পশু সাথে নিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি নিয়ে তারা দিতে দিতে তারা আসছে, মক্কার উপকণ্ঠে দাঁড়ায় আছে যে এই কাবাকে আমরা তাওয়াফ করব।
এই অবস্থায় মক্কার কুরাইশরা এই শর্ত দিচ্ছে যে এই বছর তোমরা উমরা করতে পারবে না, আগামী বছর আসতে হবে। সাহাবা ইকরাম আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজের জীবন দিয়ে দিব, জীবন দিলে আল্লাহ তাআলার দিদার লাভ হবে, আর যদি বেঁচে থাকি তাহলে এই কাবার জিয়ারত আমরা করব। কিন্তু তারা এরকম করে শর্ত দেয় যে 10 বছরের জন্য যুদ্ধবিরতি হবে। সাহাবা ইকরাম ছিলেন রুহামা উবাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার, আর তারা শর্ত দিচ্ছে যে কাফেরদের ভিতর থেকে কেউ যদি চলে যায় মদিনাতে মুসলমান হয়ে তাকে ফেরত দিতে হবে, কিন্তু মুসলমানদের ভিতর থেকে কেউ মুরতাদ হয়ে আসলে তাকে ফেরত দেওয়া হবে না। মোট কথা তাদের যে শর্তগুলো ছিল প্রচণ্ড একপেশে, সাহাবা একরাম এগুলা গ্রহণ করার জন্য প্রস্তুত ছিলেন না, এগুলা মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন না। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে হিকমার পথকে অবলম্বন করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমস্ত শর্তকে মেনে নেন। এই শর্তগুলো মানা সাহাবা ইকরামের জন্য বড় কষ্টের ছিল, বড় কঠিন ছিল। তিনারা এটা চাননি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শর্ত লিখছিলেন, তিনি যখন লেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে, কুরাইশরা বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানি না, মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখো। তিনি অস্বীকৃতি জানান, না আমি রাসূলুল্লাহ কথা কাটতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দিয়ে সেই কথা মিশিয়ে দেন। সাহাবা ইকরামের অন্তর ব্যথিত ছিল, রক্তক্ষরণ হচ্ছিল অন্তরে। এর ভিতরে আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হয়। আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হয়, পায়ে শিকল, শরীরে জুলুমের দাগ, এসে হাজির হয়, ইয়া রাসূলুল্লাহ আমাকে কবুল করেন। সাহাবা ইকরামের অন্তরে বড় কঠিন এক অবস্থা ছিল। আর ওই সময় ওনার বাবা সোহাইল ইবনে আমর তাকে ধরে তার মুখে সজোরে আঘাত করে, সজোরে আঘাত করে আর আল্লাহ রাসূলকে বলে যে আমি একে ফেরত নিয়ে যাব সন্ধি চুক্তির শর্ত অনুযায়ী। আল্লাহ রাসূল বলেন যে না, এখনও তো চুক্তি বাস্তবায়ন শুরু হয়নি, তুমি তাকে দিয়ে দাও। কিন্তু তার কথায় সে অনড়। আল্লাহ রাসূল তাকে শর্তকে রক্ষা করার জন্য তাকে ছেড়ে দেন। আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু সমস্ত মুসলমানদেরকে সামনে নিয়ে বলেন, এখন কি আবার আমাকে কাফেরদের কাছে ফেরত দেওয়া হবে? সাহাবা ইকরামের ভিতরে এটা বড় এক প্রতিক্রিয়া সৃষ্টি করে, কিন্তু আল্লাহ রাসূলের সম্মানের কারণে তিনারা চুপ ছিলেন। একমাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের কাছে এসে হাজির হয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদেরকে এই ওয়াদা করেননি যে আমরা তাওয়াফ করব? ইয়া রাসূলুল্লাহ, আমরা কি হকের উপর নই? তারা কি বাতিলের উপর নয়? ইয়া রাসূলুল্লাহ, আমরা মরলে কি আমরা জান্নাতে যাব না? আর তারা মরলে কি তারা জাহান্নামী হবে না? ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কেন আমরা মাথা নত করে তাদের শর্তকে মেনে নিব? কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর ইখতিয়ার করছেন, হিকমার পথকে অবলম্বন করছেন। মোট কথা সাহাবা ইকরামের মনে বড় ব্যথা ছিল। এর ভিতরে সাহাবা ইকরাম যখন চুক্তি স্বাক্ষরিত হতে দেখে তো তিনারা জমিনে বসে যায়, তাদের শরীর থেকে যেন রূহ বের হয়ে গেছে, তারা যেন কিছু শুনতে পাচ্ছে না, কিছু বলতে পারতেছে না। আল্লাহ রাসূল বলছেন যাও উঠো, এহরাম থেকে হালাল হয়ে যাও। কিন্তু আল্লাহ রাসূলের কথা কারো কানে যাচ্ছে না। আল্লাহ রাসূলের ইশারাতে তারা নিজের জীবন কুরবান করার জন্য প্রতিযোগিতায় নামতো, কিন্তু তারা আজকে বসে আছে। আল্লাহ রাসূল তিন তিনবার বলছে, তিনারা তাদের কোনো পরিবর্তন নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন মাথা মুন্ডন করছেন তো তিনারা সবাই চোখের পানি, মনের আবেগ, দিলের জজবা সব কিছুকে কুরবান করে তারাও আল্লাহ রাসূলের সাথে সাথে নিজের ইহরাম থেকে হালাল হয়েছেন। আল্লাহ তাআলা তাদের এই কাজকে, তাদের এই জজবার কুরবানিকে বড় পছন্দ করছেন। আল্লাহ তাআলা তাদের জন্য বিজয়ের সুসংবাদ দিয়েছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, তোমরা যেটাকে পরাজয় মনে করতেছো, আমি আল্লাহ বলতেছি এটা প্রকাশ্য বিজয়। আর এটা কি, এই হুদায়বিয়ার সন্ধি ছিল ইসলাম বিস্তৃতির দ্বার, এই দরজা দিয়ে ইসলাম বিশ্বজনীন হয়েছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার প্রেজেন্টেশনের সময় শেষ দেখতে পাচ্ছি আমরা। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এটা কি সুলহুল হুদাইবিয়া নাকি ফাতহ মক্কা? আপনার বিশ্লেষণ কি?
এটা সুলহে হুদাইবিয়ার বিষয়ে বেশি মতামত আসছে তাফসির কিতাবগুলোতে। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এটা শুরু ফতেহ মক্কা থেকে, কিন্তু এটার পরিণতি ফলাফল হলো ফতেহ মক্কা,
শুরু কোথা থেকে?
হুদাইবিয়া থেকে।
আচ্ছা, thank you.
জাযাকুমুল্লাহ।
فيا حب فيا وجد واشتياق لا يحد. في حب في وجد واشتياق لا يحد.